আসলে আপনাকে যদি বলি যে আসলে চায়না 3 সিডলেস 12 মাসি লেবু আপনারা কিভাবে চিনবেন বা কেন চাষ করবেন সেটা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে এগুলো রয়েছে। এগুলো কিন্তু একদম ছোট ছোট ফল বলা যায় বা ছোট ছোট লেবু। তার একটু পাশেই দেখুন এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটু মোটামুটি পরিপক্ক বলা যায়। আর একটু যদি আমরা নিচের দিকে চলে আসি, একটু একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাজারজাত উপযোগী বলা যায়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এটা বাজারজাত উপযোগী রয়েছে, বা এই পাশে আরও রয়েছে, এগুলো হচ্ছে বাজারজাত উপযোগী। এবার যদি আমি বলি যে একদম ফুল অবস্থায় যেগুলো রয়েছে, যে দেখতে পাচ্ছেন একদম কুড়ি কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কুড়ি রয়েছে এখানে, এটা কিন্তু মাত্র ফুল ঝরে মাত্র কুড়ি হচ্ছে এখানে। এছাড়াও কিন্তু আরও যে গাছগুলো রয়েছে এখানে কিন্তু পরিপক্ক কিন্তু ফল রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ফল, তারপর হচ্ছে এখানে কিন্তু ফুল রয়েছে, আবার তার পাশে কিন্তু আরও ছোট রয়েছে এবং নিচে আসলে কিন্তু আরও ছোট রয়েছে। অর্থাৎ একই গাছের মধ্যে কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু আপনারা লেবু কিন্তু পাবেন বা সারা বছরই আপনারা বাজারজাত করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু লেবু রয়েছে, এগুলো কিন্তু বাজারজাত উপযোগী। দেখতে পাচ্ছেন একটা গাছের মধ্যে কি পরিমাণে, দেখুন এগুলো কিন্তু একই গাছের লেবু কিন্তু। তো এটি হচ্ছে লেবু বাড়ির 2 নম্বর যে প্রজেক্টটি সেটি, অর্থাৎ হচ্ছে নতুন যে প্রজেক্ট সেই প্রজেক্টটি আমরা লেবু বাড়ির প্রজেক্টটি রয়েছে, এটি হচ্ছে দিনাজপুর সদর উপজেলার লেবু বাড়ি। আপনারা চিনেন আব্দুল মোহাইমিন ভাইয়ের যে বাগান, সেই বাগানে রয়েছে। দেখতে পাচ্ছেন ওনার এটা হচ্ছে মাত্র এক বছরের অল্প একটু সময় বেশি সময়ের যে বাগান, সেই বাগানটি, বাগানের অবস্থা দেখতে পাচ্ছেন। তো আপনারা অনেকেই কিন্তু চারা সংগ্রহ করতে চান 12 মাসি সিডলেস চায়না 3-র চারা, আপনারা চাইলে যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভাইয়ের কাছ থেকে সরাসরি এই চায়না 3 সিডলেস লেবুর যে গুটি কলমের চারা, কাটিং চারা না, গুটি কলমের যে চারা, সে চারা আপনারা সংগ্রহ করতে পারবেন।